তো বন্ধুরা চলো তোমাদের সাথে একটা প্রবাদ বাক্য শেয়ার করি। তো এই যে কপালের নাম গোপাল, তো কথাটা কেন বললাম তোমরা একটু ভেবে অবাক হচ্ছ, তাই না? তো চলো তার আগে তোমাদের সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। আর Sumana lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, লোটে মাছগুলো রান্নার জন্য আমি এই যে পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি, আর একটু আদা বাটা একটু রসুন বাটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তো কষানোর পরে আমি মানে একটু যে নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো যাই হোক, এই যে দেখো আলুগুলো, তো আলুগুলো দেখে তোমরা কি বুঝতে পারছো এই যে প্রবাদ বাক্যটা কেন বললাম? তো হচ্ছে আমরা আজকে মাংস খাবো বলে তো আলুগুলো যথারীতি কাটলাম, কেটে ভালো করে ভালো আলুগুলো ভেজেও নিয়েছি, ভেজে নিয়ে তুলেও নিয়েছি। তুলে নেওয়ার পরে একটু কী মনে হলো, আমি বলি আজকে কত তারিখ একটু দেখে আসি। মা ক্যালেন্ডার দেখে দেখছি আজকে অমাবস্যা লেগে আছে। যাই হোক, ছুটে গিয়ে আবার আলুগুলো কেটে নিলাম ফের ছোট্ট ছোট্ট করে, ওই যে ডুমো ডুমো করে। সাধারণত আমরা লোটে মাছ খেলে কী হয় বলো তো, সরু সরু করে আলু দিই, মানে এই যে আলু ভাজার মতো কেটে আলু, মানে সেই আলুটা লোটে মাছে দেওয়া হয়। তো আজকে কী করব, আলুগুলো ভেজেও ফেলেছি, কী করব কিছু করার নেই, ওই জন্য যে ডুমো ডুমো করে, মানে সব সময় তো একই রকম খায়, তো আজকে এরকমভাবে খেয়েই দেখি কেমন লাগে। তো বেশ কিন্তু ভালো লেগেছিলো, বেশ আলুগুলো গালে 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 পড়ছিলো, বেশ আলুগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়ে আর এই যে চকচকে ধপধপে লোটে মাছগুলো দিয়ে দিলাম। তো দেওয়ার পর একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো হালকা হাতে, মানে লোটে মাছ দিয়ে কী হয় বলো তো, বেশি নাড়াচাড়া যায় না, তো ওই জন্য একটু হালকা হাতে ভালো করে নেড়ে চেড়ে নেব। তো এই যে ভালো করে নাড়াচাড়ার পর ঠিক এমন পর্যায়ে এসছে, তার এই যে এবার কিন্তু এটাকে ঢাকা দেবো। তো ঢাকা দেওয়ার পরে এ কিন্তু একটু জল উঠবে, তো লোটে মাছে জল ওঠে তোমরা জানো। তো এই ঢাকা দেওয়ার পর 5-6 মিনিট ফুটিয়ে নেবো। তো 5 থেকে 6 মিনিট যখন মানে ফোটানোর পর মানে একদম মাখো মাখো হয়ে যাবে গায়ে, তো গায়ে গায়ে এই যে দেখো গায়ে গায়ে একদম মাখো মাখো করে ফেলেছি। তো এই যে বেশ দেখতে ভালো হয়েছিল। আর এই যে আলুগুলো বেশ ডুমো ডুমো হয়ে আছে, বেশ ভালোই লাগছে বলো। তো যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকু, তো দেখা হবে পরে অন্য কোনো ভিডিওর সাথে। তো আজকের মতন বাই বাই, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।